না কন্যা রূপে। এখন কন্যা যদি হয় তাহলে জামাই ঘুরঘুর করে ঘুরবে, তাই না? মেয়ে যদি থাকে মেয়ের পিছনে ছেলেরা ঘুরবে স্বাভাবিকভাবেতেই। তা ওই জন্য বৃষভানু রাজা কেমন চাতুরতার সঙ্গে তিনি অন্য কোনো কিছু চাইলেন না, বলে আমি লক্ষ্মীকে চাই কন্যা রূপে। ভগবান বললেন তথাস্তু, বলে ঠিক আছে। দেখলেন যে না, ভাবটা ঠিকই আছে, যে আমি যাকে ভালোবাসি আর তাকে যে চাইছে তাহলে সে আমার কত প্রিয় হবে। রাধা সেখানে বলেছেন, কৃষ্ণ বলেছেন যে রাধা কুণ্ড শ্যামকুণ্ড দুটোর কথা বলতে গিয়ে তিনি বলেছেন রাধা কুণ্ডের কথা, এই কুণ্ডে যদি কেউ করায় এক, এই কুণ্ডে যদি কেউ একবার করায় স্নান, রাধা সম প্রেম আমি তারে করি দান। অর্থাৎ তোমার এই কুণ্ডে যদি কেউ একবার স্নান করে, রাধার সমান প্রেম আমি তাকে দান করি। তাহলে রাধা প্রেমটা এমনই জগতে দুর্লভ। আমরা প্রেমের কথা বলি, প্রেমের ভাবেতে আমরা থাকি, কিন্তু রাধা প্রেম বড়ই বিচারের ব্যাপার। এদিকে আবার আয়ান ঘোষ তপস্যা করেছে। আয়ান ঘোষ কি চাই বৎস, কি চাই? না আমি তোমার লক্ষ্মীকে চাই। কেন, কিভাবে? না আমি পত্নী রূপে চাই। তাহলে পাগল নাকি তুই? তুই আমার লক্ষ্মীকে তুমি পত্নী রূপে চাইছ? বলে আমাকে দিতে হবে। বলে তুমি নপুংস নপুংসক হয়ে থাকবে। বলে তা থাকবো ঠিকই আছে, তবুও আমি লক্ষ্মীকে চাই, এই আমি স্ত্রী রূপে চাই। ওই জন্য আয়ান ঘোষ স্ত্রী রূপে চাইল, শুধু মজা দেখার জন্যে, শুধু আনন্দ আস্বাদনের জন্যে। স্ত্রীর সঙ্গে যে সম্ভোগ সন্তানাদি উৎপাদন, এই জন্যই তো স্ত্রীকে গ্রহণ করে না, সংসারাদি করে তো লোকে। কিন্তু এটা ভগবানের লীলা আস্বাদনের জন্যে, ভগবানের যে আনন্দ বিধানের জন্যে বা নিজেও ওই আনন্দ আস্বাদনের জন্যেই বলে রাধারানীকে আমার পত্নী রূপে চাই। ভগবান বলে দিলেন তুই নপুংসক হয়ে থাকবি। বলে সেও থাকবো, তাতে অসুবিধা নেই। কেননা যে কোনো প্রকারে রাধার সঙ্গে যারা থাকবে তারা রাধা কৃষ্ণের লীলা সম্পূর্ণরূপে তারা আস্বাদন করতে পারবে। সখীগণের মধ্যে প্রধান সখী হচ্ছে ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, ইন্দুলেখা, তুঙ্গবিদ্যা, রঙ্গদেবী, সুদেবী। এটা অষ্টপ্রধানা প্রধান সখী। আর এ বাদে আরও সখী আছে। এক একজন সখীর আনুগত্যে আবার অনেক সখী আছে। ললিতার আনুগত্যে অনেক আছে, বিশাখার আনুগত্যে আছে, চিত্রা, চম্পকলতা ইত্যাদি এদের আনুগত্যে অনেকে আছে। সুতরাং এমনিভাবেতে সখীরাও অনেক। এর মধ্যে আবার আছে মঞ্জরি, অর্থাৎ সখীগণের সখী, তাদের বলে মঞ্জরি। সেখানে সেদিক দিয়ে বিচার করে দেখা গিয়েছে মঞ্জরিগণের অধিকারটা আরও অনেক বেশি, এরা আরও অনেক আরও অনেক নিচে ওরা যেতে পারে, যেটা সখীরা পাচ্ছে না। সেটা হচ্ছে আমাদের গুরুবর্গগণ। গুরুবর্গগণ এরা হচ্ছেন সব মঞ্জরি, এরা ওই জায়গায় যেতে পারে। ওই জন্যে গুরুবর্ষকের মধ্যে বলা হয়েছে নিকুঞ্জ জুন রতিকের সিদ্ধই যা জালিবি যুক্তিরপেক্ষা নিয়া তত্রাদিদাক্ষ দ্যুতিবল্লভস্য বন্দে গুরুশ্রী চরণারবিন্দ। সেই নিকুঞ্জ জেলায় নিকুঞ্জ জুন রতি রতি ক্রীড়াতে অতি গোপনে রাধাকৃষ্ণের যে গোপন যে লীলাদি হয়, যে মিলনটা হয়, সেই মিলনের সহযোগিতা করছে গুরু গুরুবর্গগণ। তাহলে তারা কত কত ডিপে কত গোড়ায় এরা। তো যাই হোক, সেই যে রাধার ভাব, অষ্টসখীর শিরোমণি রাধা কৃষ্ণ কৃষ্ণ আহ্লাদ স্বরূপিণী, সর্বতভাবে তিনি কৃষ্ণের বিধিবিধানের জন্য প্রয়াসী। এমনই রাধাকে বলছে তোমাকে মর্তে যেতে হবে। যখন এইসব ব্যাপারটা আবার ঘটে গেল, সব দান টান করে দিল। বিশ্ববর্ণ রাজা সূর্যদেবকে বলল তোমার তুমি কন্যা রূপে পাবে, আর আয়ানকে বললো আমার স্ত্রী রূপে ঠিক আছে তুমি পাবে, ঠিকই আছে। এবারে রাধাকে বলছে রাধা তোমাকে যেতে হবে মর্তে, বলে আমি যাবো না।
মর্তের ব্যবহার ভালো নয়, আমি যাব না ওখানে। বলে কোনো চিন্তা নেই তোমার, তুমি চলো, আমি তো থাকবো। বলে যেখানে রাধাকুণ্ড নেই, যেখানে বৃন্দাবন নেই, যেখানে আমার বিহার স্কুলে নেই, আমি সেখানে যাব না। বলে সব থাকবে, তোমার কোনো চিন্তা করতে হবে না, সেখানে সবই থাকবে। ওই জন্য বলেছিলাম সপার্ষদে স্বীয় ধামে সহ অবতরী। নিজের ধামকে আগে পাঠিয়েছে, তারপরে তাহলে রাধারানী আসবে না বলে, বলে আমি যাব না। এইবারে সেই রাধা কিরকম, কৃষ্ণ বিরহ আদৌ সহ্য করবে না। বলে ঠিক আছে, তুমি যখন মর্তে যাবে তোমাকে দেখে আমার দর্শন প্রথম সূচনা হবে, শুভ দৃষ্টি। এই যেমন ওই বিয়ের সময় একটা শুভ দৃষ্টি হয় না, হ্যাঁ, সব বলে যারা শুভ দৃষ্টি হয়, ওই কাপড় দিয়ে ঢেকে দেয়, দুজনে একটু ভাবের আদান প্রদান করে, প্রথম দর্শন আর কি। রাধে বলছে যে আমি অন্য কারো মুখ দেখব না, তোমাকে তোমার মুখ যতক্ষণ না দেখবো ততক্ষণ পর্যন্ত আমি আর কারো মুখ দেখবো না, তোমার মুখ দেখে আমার প্রথম দর্শন সূচনা হবে। ওই ঠিক আছে। ওই জন্য মেয়েটা বৃষভানু রাজা যখন সকালে যখন চান করতে গিয়েছেন, পাশেই সেই কুণ্ডটা, চান করতে গেলে তারপরে দেখে ওই পদ্মফুলের উপরে রাধারানী খেলা করছে ওই সরোবরে, ওখান থেকে তুলে আনা হলো। ওই পদ্মের থেকে তার যে আবির্ভূতা বলে, ওই জন্য সে হচ্ছে পদ্মগন্ধা। ওই গায়ে তার গন্ধটা হচ্ছে পদ্মের গন্ধ। ওই জন্য ভ্রমর মৌমাছিগুলো সবসময় বিরক্তি করে, সবসময় ওই ভ্রমর মৌমাছিগুলো রাধাকে বিরক্তি করে, ওই গন্ধের দোকানে যায়। তো যাই হোক, রাধে অনেক বড় হয়ে গেছে, কিন্তু চোখ খুলছে না। অন্ধ মেয়ে পেয়ে কি, মেয়ে একটা পেলাম ঠিকই আছে, একটা ফুটফুটে সুন্দরী একটা কন্যা পেলাম ঠিকই আছে, কিন্তু শুধু অন্ধ, কি হবে? ওই যে প্রতিজ্ঞা আছে, আমি তোমাকে না দেখা পর্যন্ত আমি চোখই খুলবো না, আমি শুভ দৃষ্টি করবো তোমাকে দেখে। তাহলে কীরকম ভাব, কীরকম।
আর কৃষ্ণ তো সর্বশক্তিমান রসরাজ, আর রাধে হচ্ছে মহাভাবস্বরূপিণী। এই রাধে কৃষ্ণকে সব যুবতীদেরই তো নারী সুলভ বুদ্ধিটা থাকে, সব রমণীদের নারী সুলভ বুদ্ধিটা পুরুষকে কি করে আকৃষ্ট করতে হয়, পুরুষকে কি করে বশ করতে হয়, পুরুষকে কি করে মোহিত করে রাখতে হয়, সেটা নারীদের স্বাভাবিকই ওগুলো থাকে। কিন্তু যিনি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, সেই বিশ্বব্রহ্মাণ্ডের মালিককে বশীভূত করে রাখা, সে সাধারণ যে সে মেয়ের সঙ্গে প্রেম করবে নাকি? যার তার যে কোনো মেয়ের সঙ্গে সে এরকম করতে যাবে? তাহলে সেই যে যে সমস্ত সেই গোপীরা ছিল বা যে সমস্ত রমণী রমণীরা ছিল, তাদেরও তো কোনো অংশ তারা কম নয়, তারা তো সব মাস্টার। এমনকি রাধারানীকে কে কন্ট্রোল করতো? প্রত্যেকে সবসময়তেই গুরু একটা থাকবে বা একজনের অধীনে থাকাটাই ভালো।
ললিতা।
ললিতা হচ্ছে মাস্টার, আর মহাপ্রভুকে মহাপ্রভুকে কে কে ইয়ে করতো? মহাপ্রভুকে কে গাইড করতো? স্বরূপ দামোদর।
সরোবর।
স্বরূপ দামোদর যা বলবে তাই হচ্ছে মাস্টার, যা বলবে তাই। ওই জন্য স্বাধীন হলে বিপদ হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। ভগবান পর্যন্ত স্বাধীন হওয়ার চেষ্টা করেননি। আমরা চেষ্টা করি স্বাধীন হয়ে যাব, আমি গুরু হব, আমি শিষ্য করব, ইত্যাদি ইত্যাদি, কিন্তু ভগবান পর্যন্ত স্বাধীন নন, তাকেও তাকেও পরিচালনা করেছে, মহাপ্রভুকে পরিচালনা করেছেন স্বরূপ দামোদর।